In a relationship, people usually show maturity, care when they are actually ready for it. <laughs> ভালোবাসার একটা স্থির পর্যায় হল Acceptance, যখন আমরা সামনের মানুষটাকে সবভাবে মেনে নিয়েছি এবং তার থেকে এক ফোঁটাও আর বেরিয়ে আসা যাবে না। কিছু কিছু মানুষ দেখবেন একটা সম্পর্ক ভাঙার পর নতুন সম্পর্কে গিয়ে ঠিক সেই জিনিসগুলোই করছে যেসব থাকলে হয়তো আগের সম্পর্কটা ভাঙতো না। একটু কেয়ার, একটু এফর্ট, কপালে একটু ঠোঁট ঠেকিয়ে সহজভাবে চুমু খাওয়া, একটু আধটু চোখের নালিশ পড়া, যাবতীয় ইগো সরিয়ে তাকে বুঝতে চাওয়া, নরম গলায় কথা বললেই সমর্পণ করে নেওয়া ইত্যাদি প্রভৃতি। আমরা অনেকেই চোখ কান বন্ধ করে সম্পর্কে জড়াই, তারপর ধীরে ধীরে সেটায় বাঁচতে শিখি, মানুষটাকে আত্মস্থ করতে শিখি, একই সরল রেখা ধরে হাঁটতে শিখি। তার আগে অবধি আমরা হই তছনছিয়া, খামখেয়ালি, বেয়াক্কেলে। ভালোবাসার এক ধাপ আগে মানুষ মায়ায় জড়ায়, সামনের মানুষটার স্বভাবের প্রেমে পড়ে, গলার স্বর, অবয়ব, উপস্থিতির প্রেমে পড়ে। কত কিছুই না কারণ থাকে তাকে ভালোবাসার, অভ্যেস করার। আর ঠিক যখন যখন কোনো কারণই থাকে না, তখন সে আসলে ভালোবাসে। অদ্ভুত না?